হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে করে দেখাবো ইলিশের লেজ ভর্তা। ইলিশ মাছ তো খাওয়া হয়ে গিয়েছে, ফ্রিজে ছিল এই ইলিশ মাছের লেজটা আর এই এক টুকরো মাছ। তো ভাবলাম যে এটা দিয়ে একটা ভর্তা করা যাক। তারপর আমি এই যে মাছ আর লেজটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এখন আমার এর ভিতর থেকে যে বড় বড় কাঁটাগুলি আছে সেগুলি বেছে নেওয়ার পালা। তো এটা কিন্তু খুব ধৈর্য সহকারে বেছে নিতে হবে। বড় বড় কাঁটা আছে, সাথে কিন্তু কুচি কুচি কাঁটাও আছে। তো আমি এখন সবগুলি কাঁটা বেছে নিব। আগে যখন মায়ের বাসায় ছিলাম তখন কিন্তু মা প্রায় এই ইলিশের লেজ ভর্তাটা করে আমাদের সবাইকে খাওয়াতো। এখন যেহেতু মায়ের বাসায় বেশি যাওয়া হয় না, এটা খাওয়া হয় না, কিন্তু মা যেভাবে করে বানাতো সেটা কিন্তু অনেক বেশি মজা হতো। আমি কিন্তু মায়ের মতো করে চেষ্টা করছি, দেখি হয় নাকি। ছোট ছোট যে কাঁটাগুলি আছে সেগুলি কিন্তু খুব ভালো করে বেছে বেছে ফেলে দিতে হবে। মাছ থেকে কিন্তু সব কাঁটা আমার বাছা হয়ে গেছে। তারপরে নিয়ে নিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। আগে থেকে শুকনো ঝাল আমি ভেজে রেখেছিলাম, সেটাই গুঁড়া গুঁড়া করে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে কিন্তু এই পেঁয়াজ আর মরিচটাকে ভালো করে মাখতে হবে।
আর এই পেঁয়াজ আর মরিচটা মাখার ভিতরে কিন্তু আপনার মজা আছে। আপনি এই পেঁয়াজ মরিচ যত ভালো করে মাখাবেন আপনার এই ভর্তাটা ততটাই মজা হবে। তো আমি খুব ভালো করে কিন্তু দেখতেই পাচ্ছেন মাখিয়ে নিচ্ছি। তারপরে এই মাছের সাথে এই পেঁয়াজ আর মরিচটা ভালো করে মিক্সড করে আরেকটু মাখিয়ে নিব। আমরা যখন মাওয়ায় যাই ইলিশ খেতে তখন কিন্তু ওখানে লোকরাও আমাদেরকে এরকম ইলিশের লেজ ভর্তা করে আমাদেরকে দেয়। তো আমরা যতই বাসায় ওদের মতো ট্রাই করি না কেন ওদের মতো কিন্তু হয় না, হয়তো বা ওরা কোনো ম্যাজিক জানে। ওদের কাছ থেকে কিন্তু জিজ্ঞেস করে আসি যে আপনারা কীভাবে বানান, তো ওরা কিন্তু আমাদেরকে বলেও দেয় ডিটেলস। তারপর কিন্তু বাসায় যতই বানাই ওদের মতো হয় না। তো লেজ ভেজেছিলাম, সেখান থেকে কিছু তেল উঠিয়ে রেখেছিলাম, সে তেলটাই দিয়ে দিচ্ছি। দিয়ে আর কিছুক্ষণ মাখিয়ে নিলে কিন্তু হয়ে যাচ্ছে আমার আজকে ইলিশের লেজ ভর্তা। আর উপর থেকে দিয়ে দিলাম কিছু বিলাতি ধনেপাতা। আমার কাছে ধনেপাতা ছিল না, যেটা ছিল আমি সেটাই দিয়েছি। তো ফাইনালি কিন্তু আমার ইলিশের লেজ ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। যদি আপনাদের সবার কাছে আমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।